আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি গরুর পায়া। তো স্পেশাল রান্না, স্পেশাল রেসিপি, আমার মায়ের রেসিপি। তো খুবই সুস্বাদু খাবার, অবশ্যই সবাই ট্রাই করবেন। জানি সবাই জানি রান্না করতে পারেন, তারপরও আপনাদের সাথে শেয়ার করছি, দেখে নেবেন, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো প্রথমে আমি হাঁড়িতে গরুর পায়াগুলো আমি ভালো করে ধুয়ে ওয়াশ করে নিয়েছি, গরম পানি দিয়ে ধুয়েছি, তারপর হচ্ছে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর হচ্ছে একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি, বড় হাঁড়িতে সমস্ত গরুর পায়াগুলো হাঁড়িতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি এটাকে মশলা অ্যাড করব। এখানে গোটা মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ, স্বাদ মতো লবণ, তারপর হচ্ছে হলুদের গুঁড়া পরিমাণ মতো, পরিমাণ মতো মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে গোটা মশলা গুঁড়া, তারপর হচ্ছে আমি এখানে অ্যাড করে দিচ্ছি সমস্ত মশলা, আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এটা আমি মাপ বললাম না, আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। তো তারপর আমি তেল দিয়ে তারপর হচ্ছে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। এখানে এই পায়াগুলো কষাতে হবে না, একদম পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। এমনভাবে দিতে হবে যাতে আমি এই পানিতেই সেদ্ধ করে নিতে পারি, প্লাস আমার একটু ঝোল ঝোল থাকে, যেটাকে আমি পিঠা দিয়ে খেতে পারবো, রুটি দিয়ে খেতে পারবো, ওই রকমভাবে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুস্বাদু ছিল, অবশ্যই সবাই এভাবে ট্রাই করবেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমার মায়ের হাতের এই রেসিপি অবশ্যই সবাই এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। কে কীভাবে রান্না করেন জানি না, সবাই রান্না করতে পারেন, তারপরে ওইভাবে একটু ট্রাই করে দেখবেন, সবার কাছে ভালো লাগবে। তো এর মধ্যে বলক চলে আস এসেছে। আমি প্রায় দুই তিন দিনের মতো এটাকে জাল করে নিব। জাল করতে করতে একদম সমস্ত হাড়গুলো আলাদা হয়ে যাবে, ঘিলুগুলো আলাদা হয়ে যাবে, সমস্ত মাংসগুলো আলাদা আলাদা হয়ে যাবে। সেটাকে খেতে খুবই ভালো লাগবে। এই হচ্ছে ফাইনাল লুক। আমি পরে আরেকটা হাঁড়িতে আমি ট্রান্সফার করে নিয়েছি। এই হচ্ছে ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি দেখতে কেমন হয়েছে, খেতে কেমন হয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খেতে তো দারুণ হয়েছে আলহামদুলিল্লাহ। আর অবশ্যই আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দেবো কেমন হয়েছে।
তো আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন যারা অলরেডি করে ফেলেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।